বীরভূমে ফের SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ তৃণমূলের। সিউড়িতে বিমান প্রামাণিক নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, বাড়ি তার সাঁইথিয়ায়। SIR নিয়ে দুশ্চিন্তা থেকে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। SIR চালু হওয়ায় অতিরিক্ত চিন্তা থেকে মৃত্যু বলে দাবি করছে তৃণমূল। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নামের পদবি প্রামাণিকের বদলে পাল লেখা ছিল। আর এই ঘটনা চোখে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন বিমান প্রামাণিক, দাবি পরিবারের। SIR আতঙ্কে মৃত্যু হয়েছে তার, দাবি করছে তৃণমূল। শ্মশানে হাসপাতালে তৃণমূলের নেতারা ঘুরে বেড়ায়, কেউ মারা গেলে তাদের নামে SIR আতঙ্ক জুড়ে দিচ্ছে, এমনটাই দাবি করেছে বিজেপি।
দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্টে বিমান পাল নাম দেখার পর থেকেই উনি আতঙ্কগ্রস্ত হয়ে যান, চিন্তাগ্রস্ত হয়ে যান। আমরা সবাই শহরের চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর পিনাদা, আমরা ওয়ার্ড নেতৃত্ব, টাউন নেতৃত্ব সবাই ওনাকে বুঝিয়েছি, কিন্তু উনি সেই তখন থেকে খাওয়া দাওয়া একটু কমিয়ে দিয়েছিলেন, খাওয়া দাওয়া করছিলেন না। অভিযোগ করা হয়েছে, উপরে আমাদের রাজ্য নেতৃত্বকেও জানানো হয়েছে। আমরা সবাই ওনার পরিবারের পাশে, ওনার মা দিদির পাশে, ভাইয়ের পাশে আমরা সবাই আছি।
শ্মশানে আর হাসপাতালে তৃণমূলের নেতারা ঘুরে বেড়ায়, অনেক লোক মারা যায় অসুখ বিসুখে, তো তাদেরকে ধরে SIR আতঙ্কটা এস্টাবলিশ করার চেষ্টা করে। যে ব্যক্তি মারা গেছে তিনি ইসিআইয়ের গাইডলাইন ফলো করলে মারা যাওয়ার কোনো কারণই নাই। নামের কোথাও যদি টাইটেল বা স্পেলিং ভুল থাকে সেই ভুলটাই লিখবে, কিছু যায় আসে না। এপিক নাম্বারের ওপর তার ম্যাচিং বা ম্যাপিং হবে, নামের ওপরে ম্যাচিং ম্যাপিং হবে না। নামটা একটা উপলক্ষ মাত্র, এপিক নাম্বার তো তার ঠিক ছিল। তৃণমূলটা রাজনীতি করছে।
অর্থাৎ বিজেপির অভিযোগ করছে যে তৃণমূল রাজনীতি করছে। বীরভূমে ফের SIR আতঙ্কেই মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছে তৃণমূল। সিউড়িতে বিমান প্রামাণিক নামে এক ব্যক্তির মৃত্যু হয়, তার বাড়ি সাঁইথিয়ায়। SIR নিয়ে দুশ্চিন্তা থেকেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এই বিমান প্রামাণিকের। SIR চালু হওয়ায় অতিরিক্ত চিন্তা থেকে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করছে তৃণমূল।
ছেলে
মানে মানুষকে তো নাজেহাল করে দিয়েছে। টাইটেল ভুল আসার জন্য মারা গেলেন SIR, মানে টাইটেল প্রামাণিকের জায়গায় পাল চলে এসেছিলো, ওই জন্য মারা গেলেন।
কিসে? আচ্ছা, কোথায় কোথায় কি টাইটেল ছিল?
আমাদের দু হাজার দুইয়ে ছিল এটা, মানে পাল টাইটেল ছিল, প্রামাণিক ছিল আর কি, পাল টাইটেল চলে এসেছে।
পাল্টা টাইটেলটা কোথায় দেখতে পেলেন?
আমি ফর্মে দেখতে পেলাম, এই দাদা নিয়ে এসে তিনটে ফর্ম তিন দিন আগে, তখন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল।
কোনো রকম আতঙ্কে ছিলেন উনি?
হ্যাঁ ছিলেন।
কিসের আতঙ্ক?
এই ভুল আসা ডেট, আপনার এই টাইটেলটা ভুল এলো, আমি কোথায় যাব, কী হবে, কী করবে না করবে বিজেপি। হ্যাঁ, এবং এরা যেটা করেছে এটা পুরো ভালো করেনি। হ্যাঁ, বিজেপি, বিজেপি তো এইসব করছে।
কারা করে? আচ্ছা, কি করেছিল?